মেদিনীপুর কেন্দ্রে নির্বাচন আগামী পঁচিশে মে। ইতিমধ্যেই সোমবার মনোনয়নপত্র জমা দিয়েছেন মেদিনীপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, আর এই মুহূর্তে শশব্যস্ত দলীয় নেতা নেত্রীরা। তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার বিকেল থেকে শুরু হয় বাড়ি বাড়ি গিয়ে ভোটের প্রচার কাজ। এদিন উদয়পল্লী এলাকায় প্রচার সারেন দলীয় নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের লড়াকু নেত্রী মৌ রায়, সঞ্জীব সাহা, রতন কুমার মান্না, অঞ্জলি সোম, তারাপদ পাল, অশ্বিনী গোস্বামী এবং প্রতিমা কপাট সহ সকল দলীয় কর্মীরা। বাড়ি বাড়ি প্রচার সারার পাশাপাশি আসন্ন নির্বাচনে মোদী সরকারকে একটিও ভোট না দেওয়ার আর্জি জানান উপস্থিত সকল নেতাকর্মীরা। শুধু তাই নয়, আসন্ন নির্বাচনে ব্যাপক পরিমাণে ভোট পেয়ে প্রার্থী জুন মালিয়া যে জিতবেন তা নিয়ে আশাবাদী সকলেই।
দেখুন, আমরা ব্যস্ত বলতে কালকেই দেখেছেন মানুষের উন্মাদনা, পথ মানে একদম রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে, মানুষ মনের ফুট মানে স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং সেটাই প্রমাণ করে দেয় আগামী দিনে জুন মালিয়া আমাদের এখান থেকে আমার এমপি হবে, হবে, হবেই এবং আমার দিদির হাত শক্ত করবেই এবং আজকে এবং বিপুল বিপুল ভোটে জয়লাভ।
এবং বিপুল ভোটে জয়লাভ করবে, এ কোনো দ্বিধা নেই কোথাও।
এবং অন্যদিকে আপনারা জানেন যে সন্ত্রাসবাদী সাম্রাজ্যবাদ একটা দল প্রতি মুহূর্তে ধর্ম নিয়ে নিজেদেরকে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে, তাদের কাছে কোনো এজেন্ডাই নেই, শুধু একটাই এজেন্ডা, নয় ধর্ম নয় রাম, এবং প্রত্যেকের মধ্যে বিভাজন, ইডি সিডি লাগিয়ে প্রত্যেককে ভয় দেখানো। কিন্তু ভুলে যাবেন, পশ্চিমবঙ্গের মানুষ কোনো ভয়কেই ভয় ভাবে না, কারণ এখানেই স্বামীজি ছিলেন, এখানেই নেতাজি ছিলেন, এখানেই রামমোহনের মতো মানুষরা, বিদ্যাসাগরের মানুষ মানুষরা জন্মেছিলেন, তাদের আমরা সন্তান সন্ততি। সুতরাং আমরা পারবো, পারবো, পারবোই এবং বিজেপিকে বিসর্জন দেবই। জনগণের গর্জন শুরু হয়ে গেছে এবং জনগণের আজকে তিন নম্বরে সান্টুদার নেতৃত্বে, যিনি সভাপতি আছেন তার নেতৃত্বে, তারাপদার নেতৃত্বে, জানাবাবু অঞ্জলি, প্রত্যেকে এখানে বয়স্ক মানুষ থেকে সমস্ত মহিলারা তারা সবাই বেরিয়েছে। প্রত্যেকটা মানুষ তিন নম্বরে স্বতঃস্ফূর্ত হয়ে বলছে যে আগামী দিনে আমরা জুন মালিয়াকে এই ভোটটা দেবো এবং বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করব।
তার কারণ হচ্ছে এটা আমাদের মর্যাদার লড়াই। যিনি দাঁড়িয়েছেন তিনি আমাদেরকে অসম্মান করেছেন, তার ভাষাজ্ঞান নেই। কুরুচিপূর্ণ ভাষাজ্ঞানের মধ্যে দিয়ে তিনি যে বার্তা মহিলাদের দিয়েছেন তাতে একটা ভোটও পাবেন না। অন্যদিকে দিদি আমাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রীর মধ্যে দিয়ে যে সমস্ত প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের মহিলাদের সম্মান দিয়েছেন, আমাদের স্বাধীনতা দিয়েছেন, তার জন্য আমরা দিদিকে ভোট দিয়ে জুন মালিয়াকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পৌঁছে দেব।